বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইনার ভাইটালিটি বাংলার আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের পরিচিত হলেও এর গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই হয়তো পুরোপুরি জানি না। আজ আমরা আলোচনা করব আমাদের অতি পরিচিত সজনে ডাঁটা নিয়ে। এই সজনে ডাঁটা, যা ইংরেজিতে ড্রামস্টিক নামে পরিচিত, শুধুমাত্র একটি সবজি নয়, এটি একটি সুপারফুড। এর মধ্যে এমন কিছু অসাধারণ গুণ রয়েছে যা আমাদের শারীরিক, মানসিক এবং এমনকি যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের আলোচনাটি আপনাদের জীবনের এক নতুন দিগন্ত খুলে দেবে। সজনে ডাঁটার অবিশ্বাস্য উপকারিতা। সজনে ডাঁটা আমাদের শরীরকে বহু রোগ থেকে রক্ষা করতে পারে। এটি পুষ্টিগুণে ভরপুর এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট। চলুন এর কিছু প্রধান উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। সজনেতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে তোলে। এটি বিভিন্ন ধরনের সংক্রমণ যেমন সর্দি, কাশি এবং ফ্লুয়ের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ২. হাড়ের স্বাস্থ্য উন্নত করা। সজনে ডাঁটায় রয়েছে উচ্চ মাত্রায় ক্যালসিয়াম এবং ফসফরাস, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত করে। বিশেষ করে মহিলাদের জন্য এটি খুব উপকারী, কারণ এটি মেনোপজের পরে হাড়ের দুর্বলতা বা অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। ৩. হজম শক্তি বৃদ্ধি এবং ওজন নিয়ন্ত্রণ। সজনেতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের হজম প্রক্রিয়াকে মসৃণ করে। এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। একই সঙ্গে ফাইবারযুক্ত খাবার দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে বেশি খাবার খাওয়ার প্রবণতা কমে যায়, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ৪. হার্টের স্বাস্থ্য ভালো রাখে। সজনে ডাঁটা আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এতে রয়েছে এমন কিছু উপাদান যা খারাপ কোলেস্টেরল LDL কমাতে এবং ভালো কোলেস্টেরল HDL বাড়াতে সাহায্য করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের সম্ভাবনা কমে যায়। ৫. ত্বক এবং চুলের যত্ন। সজনে ডাঁটায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন আমাদের ত্বককে সতেজ এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। এটি ত্বকের বার্ধক্য প্রতিরোধে কাজ করে এবং বলিরেখা কমাতে পারে। এছাড়া এতে থাকা প্রোটিন এবং মিনারেল চুলকে মজবুত করে এবং চুল পড়া কমায়।
6. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের জন্য সজনে ডাঁটা একটি আশীর্বাদ। গবেষণায় দেখা গেছে যে সজনে ডাঁটা নিয়মিত খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। মানসিক এবং যৌন স্বাস্থ্যের ওপর সজনে ডাঁটার প্রভাব। সজনে ডাঁটার উপকারিতা শুধু শারীরিক নয়, এটি আমাদের মানসিক এবং যৌন স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলে। মানসিক স্বাস্থ্যের জন্য সজনেতে থাকা কিছু উপাদান আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে সাহায্য করে। এটি স্ট্রেস এবং অ্যাংজাইটি কমাতে সহায়ক। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে, ফলে স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধি পায়। যৌন স্বাস্থ্যের জন্য সজনে ডাঁটা যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে থাকা জিঙ্ক এবং অন্যান্য মিনারেল আমাদের যৌন হরমোন তৈরি করতে সাহায্য করে। এটি যৌন ইচ্ছা, লিবিডো বাড়াতে সহায়ক। এছাড়া সজনে ডাঁটার রক্ত সঞ্চালন উন্নত করে, যা পুরুষদের ক্ষেত্রে যৌন কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি পুরুষ ও মহিলা উভয়েরই সামগ্রিক যৌন স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সজনে ডাঁটার কিছু ক্ষতিকারক দিক এবং সাবধানতা। বন্ধুরা, যে কোনো ভালো জিনিসের যেমন উপকারিতা আছে, তেমনি অতিরিক্ত ব্যবহারে বা কিছু বিশেষ ক্ষেত্রে এর কিছু ক্ষতিকারক দিকও থাকতে পারে। সজনে ডাঁটা বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ১. পেটের সমস্যা। অতিরিক্ত পরিমাণে সজনে খেলে কিছু মানুষের পেটে অস্বস্তি, গ্যাস বা ডায়রিয়া হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। ২. গর্ভবতী মহিলাদের জন্য। সজনে ডাঁটা গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ হলেও এর পাতা বা বীজ অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়, কারণ এতে গর্ভপাতের ঝুঁকি থাকতে পারে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ৩. রক্ত পাতলা করার ওষুধ। যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের সজনে খাওয়ার আগে সতর্ক থাকা উচিত, কারণ এটি রক্তকে আরও পাতলা করতে পারে। কিভাবে সজনে ডাঁটা খাবেন? সজনে ডাঁটা বিভিন্নভাবে খাওয়া যায়। আপনি এটি সবজি হিসেবে রান্না করতে পারেন, ডালের সাথে মিশিয়ে খেতে পারেন বা স্যুপ বানিয়েও খেতে পারেন। এর পাতা এবং ফুলও খাওয়া যায় এবং এর পুষ্টিগুণ অনেক। বন্ধুরা, সজনে ডাঁটা সত্যি একটি অসাধারণ সবজি। এর উপকারিতা শুধু আমাদের শারীরিক স্বাস্থ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের মানসিক এবং যৌন স্বাস্থ্যেরও উন্নতি ঘটায়। তাই একে আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে যুক্ত করুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর এরকম আরও স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জানতে ইনার ভাইটালিটি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা দেয়। আপনারা যদি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, তাহলে কমেন্টে জানাতে পারেন। আমরা প্রতিটি কমেন্ট পড়ি। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।